হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে মীরা। আশা করি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের আশীর্বাদ নিয়ে আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, পৌনে নটা। তো আমি আমার লাইফটা আবার স্টার্ট করেছি। আমি স্নান করে ফ্রেশ, এখন আমি পুজো দেবো। হ্যাঁ, অবশ্যই পুজো দিয়ে আমি কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক দূরে দূরে যাব একটা কারণে, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, সঙ্গে থাকো। ওটা দিয়ে নেব। আমি যখনই কোথাও বের হই, সেটা যে কোনো কাজে হোক, আমি ঠাকুরকে না দিয়ে কিন্তু কখনো ঘর থেকে বেরোই না। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুজো আমার। হ্যাঁ, অবশ্যই আজকে অনেক অনেক ভালো ভালো ব্লগ আছে। আমি কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, শুধু সঙ্গে থাকো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সঙ্গে থাকো সবাই, এরকম ভালোবাসা দিয়ে যেও। তো দেখো, সকলে যখনই যে কেউ কোথাও বেরোও, অবশ্যই তার আগে একটু পুজোটা দেবে, ঠাকুরের নাম করবে, কারণ এই একজনই আছে যে আমাদের সর্ব বিপদ থেকে কিন্তু রক্ষা করতে পারে। তো অবশ্যই সবাই তার শরণাপন্ন হও বা সবাই তাকে মনে রাখো, কারণ এই ভগবান ছাড়া কেউ কিন্তু আমাদের সঠিক পথ দেখাতে পারে না, কখনোই পারে না। দেখো, আমার কাছে কিন্তু কাশ বাজানোর জন্য কোনো লাঠি নেই, আমি এইটা থেকেই কিন্তু কাশ বাজাই। এটা হচ্ছে একটা বডি স্প্রে, মানে একটা পারফিউমের ডাব্বা, এটা খালি, তো এটা দিয়েই কিন্তু আমি কাজ চালাই। যদি কারো থাকে প্লিজ আমাকে দিয়ে যেও একটা। আমি এক জায়গায় বেরোবো, তো তার জন্য রেডি হয়ে নেবো। দেখো, এই একটা পন্ডস, এটা কিন্তু আমার আগের বছরের, এবছরে আমি এখনও কিনতে পারিনি, বাট এটার হচ্ছে এখনও এক্সপায়ারি হয়নি, এখনও সময় আছে, তো আমি এটাকেই মেখে নেবো। কালকে রাতেই বার করে নিয়েছি। তো অনেকেই চেয়েছো দিদিভাই মেকআপ ভিডিও, তুমি কোথাও বেরো, সেটা তো সেই কারণেই দেখো আমি একটু লাগিয়ে নেবো, কারণ প্রত্যেকে জানো কীভাবে ঠান্ডা পড়েছে এখন কলকাতায়, কিন্তু খুব খুব ভালোই ঠান্ডা পড়েছে।
চান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। হ্যাঁ, অবশ্যই আমি কোথায় যাব তার জন্য দেখতে হবে আমার এই ভিডিওটা। খুব খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় আমি যাচ্ছি, তো দেখতে থাকো। তো এরপরে আমি দেখো লিপস্টিক, সবাই জানো যে লিপস্টিকটা অর্ডার দিয়েছিলাম, এটা আমি আর সুজাতা ব্যবহার করব, তার জন্যই আনা হয়েছে। তো আমাকে একটা লিপস্টিক পরতে হবে, তো আমি কী কালার পরবো কোনটা ভালো, তো যাই হোক আমি এটাই পরে নেব। দেখো তোমরা, অবশ্যই আমাকে একটু আয়না ব্যবহার করতে হবে এখানে। জানিও মেকআপ মেকআপ তো আমি করি না, আমি এইভাবেই সাজি। আমি কখনোই মেকআপ ব্যবহার খুব কম করি। আমি দরকার ছাড়া কোনো কারণের জন্যই কিন্তু মেকআপ ইউজ করি না। ন্যাচারালি লুক আমি মনে করি সবসময় বেস্ট। এখনও সকাল থেকে পেটে কিন্তু কোনো দানা পড়েনি। তো যাই হোক, আমার মেকআপটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে রেডি হই। অনেকেই বলেছো দিদিভাই যে দিদিভাই একটু শেয়ার করো তুমি কিভাবে সাজো কি করো, তো সেটাই আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম। এবারে দেখো, তারপরে আমি মাথার চুলটা বেঁধে নেব, আমি নিচে বসে নিচ্ছি যাতে সুবিধা হয়। তো দেখো, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, এইভাবেই যেন আমি আমার দীর্ঘ জীবন বা দীর্ঘ লড়াই যেন অতিক্রম করতে পারি। তো যাই হোক, এইভাবেই ক্লিপটা মেরে নিই, কেননা এখন তো খুব একটা গরম নেই, ঠান্ডা পড়েছে, তো কোনো যাতে অসুবিধা না হয়। তো দেখো, এবারে হচ্ছে লিপস্টিক আমার পরা কমপ্লিট, আমি চুলটাও বেঁধে নিয়েছি। এবার পরবো একটা টিপ পরে নেব, কারণ আমি সবসময়ের জন্যই কোথাও বেরোলে একটা টিপ ব্যবহার করার চেষ্টা করি, তো সেই টিপটাই আমি পরে নেব। অ্যাকচুয়ালি মুখে ক্রিম দিলে না টিপ লাগে না, এই একটা সমস্যা। তো দেখো টিপটা আমি পরে নিয়েছি, আমার মেকআপ কমপ্লিট। হ্যাঁ, এই একটা আছে, একটুখানি দিতে হয়। এবার আমি আমার ব্যাগটা গুছিয়ে নেব, কী কী নেব। খুব ঠান্ডা পড়েছে, একটা একটা ক্যাপ টাইপের আছে, ক্যাপ নয় যেটা হয় না চুন্নি টাইপের ছোটো। তো I am ready. তো টাটা ফ্রেন্ডস, আমার রেডি কমপ্লিট। অবশ্যই সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে। হ্যাঁ, আমি ন্যাচারাল লুক সবসময় ভালোবাসি, তো আমি ন্যাচারাল থাকতে ভালোবাসি। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম আমার ব্যাগটা, যেটা আমি সব জায়গায় নিই। এই ব্যাগটা অনেকটা বড়, আমার খুব কমফোর্টেবল হয় যে কোনো জার্নিতে, আমার খুব খুব কমফোর্টেবল হয়। ঘরটা গুছিয়ে যেতে পারলাম না, এসে গুছাবো, টাইম নেই, ট্রেন ধরতে হবে, অনেক অনেক দূরে যাচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই সবাই ভালো থেকো। তো আমি অলরেডি বেরিয়ে যাব।
তো বন্ধুরা, আমি কিন্তু এইটা সঙ্গে রাখবো, কারণ এইটা রাখার কারণটা আমি বলছি। সবাই জানো খুব পরিমাণে ঠান্ডা পড়েছে আর আমি ট্রেনে আসবো, বাই চান্স আমার যদি লেট হয়ে যায় এটা থেকে আমি মাথাটা আমার কভার করতে পারবো। তো এইটা আমি ক্যারি করবো, কারণ এটা আমার খুব দরকার। ঠান্ডা লেগে গেলে খুব সমস্যা। ফ্রেন্ডস, বেরিয়ে গেলাম। অফ লাইটটা প্রথমে অফ করলাম। এই যে ঘরটা এবার তালা দেবো। তো এই যে এবার ঘরটাকে বন্ধ করে দেবো। তো আমি কিন্তু বেরিয়ে গেছি। তো কি বলবো, মুখে হয়তো খুব হাসি, কিন্তু এই মনের কষ্টটা বোঝার মতো মানুষ নেই। আমি ভাবি যে মানুষটাকে আমি এত ভরসা করলাম যার জন্য, তো সেই মানুষটা একবারও ভাবলো না যে আজকে কি পরিস্থিতি, যে আমাকে বলতো যে আমার জন্য সে মরতে <laughs> রাজি আছে, আর আজকে আমাকে আধমরা করে সে খুব সুখে আছে। তো থাকুক, সে যেন সুখেই থাকতে পারে। আমি চলে যাচ্ছি আমার চ্যানেলটা মনিটাইজেশন করাতে বা চ্যানেলের যে কোনো সমস্যার সমাধানের জন্য চলে যাচ্ছি একটা দিদিভাইয়ের কাছে। অবশ্যই টেক উইথ মি দিদিভাই ইউটিউব চ্যানেল আছে, তোমরা তার নাম্বারটা আমি আগের ভিডিওতেও দিয়েছি, প্লাস এই ভিডিওতেও আমি চেষ্টা করব একটুখানি নাম্বারটা দিয়ে দেওয়ার, যাতে তোমরাও সবাই উপকৃত হতে পারো। আমি চলে যাচ্ছি আমার চ্যানেলটা মনিটাইজেশন করানোর জন্য। হ্যাঁ, এবার কোথায় যাচ্ছি সেটা জানার জন্য দেখতে হবে তোমাদের ভিডিওটা। প্লিজ এইভাবে সবাই সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। এই যে আমি যে চ্যানেলটা মনিটাইজেশন করানোর জন্য যাচ্ছি সেটা কোথায় যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকো। এটা হচ্ছে বিধাননগর স্টেশন। আমি চলে যাচ্ছি টিকিট কাটতে। নিজের ইউপিআই থেকে আমি এটা কেটেছি, আমি জানতাম না যেটা হচ্ছে প্ল্যাটফর্মে পাওয়া যায়, হচ্ছে যে এটিএম দিয়ে টিকিট কাটা, এটিএম না ওই এটিএমের মধ্যে যেটা দেখতে সেটা দিয়ে টিকিট কীভাবে কাটে। আজ কিন্তু পুরো প্রসেসটা আমি শিখে গেছি, আমি নিজেই শিখেছি, নিজেই করেছি আজকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বিধাননগর স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি কোথায় যাব? আমি যাব হচ্ছে বিধাননগর থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে বজবজ লাইনের ট্রেন ধরবো, বজবজ লাইনের ট্রেন ধরে আমি পৌঁছে যাব আখড়া স্টেশন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় গেছি আর মনিটাইজেশনের জন্য কার কাছে যাচ্ছি, সবটাই ভিডিওতে আছে।
দাঁড়াবে না নাকি?
শুধু তোমরা এইভাবে সাপোর্ট করে যাও। দেখো আমার ট্রেনটা অলরেডি চলে এসেছে, এই দেখো। তো আমি খানিকক্ষণের মধ্যে ট্রেনে উঠেও যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো।
মনে হচ্ছে দাঁড়াবে না যেভাবে আসছে।
বাবারা, শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। অলরেডি শিয়ালদা স্টেশন আমি ঘুরছি, কারণ সকাল থেকে আমি না খেয়ে বেরিয়েছি, কিছু খাবো তো। যাই হোক, এখানে আমার কিছু খাওয়ার পছন্দ হলো না, তো আলটিমেটলি আমি চলে যাব বজবজের ট্রেনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু এখন চলে যাব বজবজ ট্রেনে, উঠবো, জাস্ট উঠবো। এই দেখো দিয়ে দিয়েছে বজবজ, বজবজ কত নাম্বার থেকে দিয়েছে, ষোলো নাম্বার থেকে দশটা আঠারোর বজবজটা কিন্তু আমি ধরবো। আমি অনেকটা তাড়াতাড়ি চলে গেছিলাম।
করে সেফটি পিন পাবেন দশ টাকায়, ব্যাঙ্গল কেমিক্যালের ন্যাপথলিনগুলো পাবেন দশ টাকায়। বাচ্চাদের
দিলাম ফোনেই।
আমার একটু অসুবিধা হয়েছিল আখড়ায় এসে, কারণ এখানে বেশিরভাগই হচ্ছে সব দোকানগুলোই হচ্ছে মুসলিম দোকান। তো আমি তো জানতাম না, আমি মানে খুব মানে আমার খিদে পেয়েছিল, তো একবার তো একটা দোকানে খেতে চলে গেছি। শুধু খাবারটা জাস্ট আমি খাইনি, তার আগে আমি শুনলাম মাংসটা জিজ্ঞেস করলাম, বললো ভেজ। তো যাই হোক চিকেন ছিল না, আমি বুঝতে পারিনি, কিন্তু আমি আগে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে একটা বাঙালি দোকান পেয়েছি অনেকটা দূরে, সেটা পেয়েছিলাম ডাকঘর, আখড়ায় ডাকঘরে এসে। তো পরোটাটা জাস্ট ওয়াও ছিল, দারুণ ছিল খেতে, দারুণ, জাস্ট অসাধারণ ছিল। এত সুন্দর পরোটা, আমি এত নরম, এত আমি অনেকবার পিটাই পরোটা খেয়েছি, পিটাই পরোটা বলো কেউ ছেঁড়া পরোটা বলো, যেই যেটা বলো না কেন, দারুণ খেয়েছি। আর এতটা নরম ছিল আমি বুঝতে পারিনি। আমি অনেক পরোটা খেয়েছি কিন্তু এটার মতো এত সুন্দর খাইনি। তো এটা ছিল মিও আমোরে। তো আমি গেছিলাম যে দিদিভাইয়ের কাছে আমি যাচ্ছি চ্যানেল মনিটাইজেশন করানোর জন্য, সেই দিদিভাইয়ের জন্য আমি এক পিস কেক নিয়েছিলাম, কারণ আমার মানে এটা আমি কখনো খালি হাতে যেতে পারি না কোথাও, আমার খুব খারাপ লাগে।
বলছি দিদি ভাই, এইটা দুটো দিয়ে দেবে।
তো যাই হোক, তাই কিছু না ভেবে দু পিস কেক নিয়ে গেছিলাম, দিদি ছিল আর দাদাভাই ছিল।
তারা যারা এখনও নাম্বারটা পাওনি প্লিজ এই যে দিদিভাইয়ের সাথে আমি ভিডিওটা দিয়ে দিলাম, আগের ভিডিওতেও দিয়েছি, এই ভিডিওতেও আমি দিয়ে দিলাম। দিদিভাইয়ের দেখো কন্ট্যাক্ট নাম্বার আছে, প্লিজ তোমরা তাড়াতাড়ি না করে প্লিজ দিদিভাইকে কল করো। আর তোমাদের যে কোনো সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে, যার যার চ্যানেলের যে কোনো সমস্যা আছে তো প্লিজ তোমরা তাড়াতাড়ি যাও, গিয়ে নাম্বারটা ডায়াল করে তোমাদের যে যার সমস্যা দিদিভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারো। আর দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে টিথ উইথ মি চ্যানেল, তো তোমরা সার্চ করে দেখতে পারো। আর সবাই এইভাবে আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আমার দেড় হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে এবং আমার ওয়াচিং টাইম হয়ে গেছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সকলকে ধন্যবাদ।